নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন এটা আমি নিশ্চিন্তভাবে জানি এবং সবাই ভালো থাকবেন সেটাও আমি জানি। আসুন আজকের আমাদের আলোচনা শুরু করা যাক এবং আমাদের আজকের আলোচনা হবে স্টিল সেক্টর নিয়ে, ভারতবর্ষের স্টিল সেক্টর এবং গোটা বিশ্বের সঙ্গে ভারতের স্টিল প্রোডাকশনের যে সম্পর্ক এবং ভারতবর্ষ স্টিল প্রোডাকশনের দিক থেকে কোথায় রয়েছে সেটা আজকের আমরা বোঝার চেষ্টা করব এবং টাটা স্টিলকে একটি উদাহরণ বা ইলাস্ট্রেশন হিসাবে নিয়ে আজকের আমরা আমাদের আলোচনা শুরু করব। প্রথম কথা বুঝে নেওয়া যাক যে বিশ্বের যেটা টপ 5 স্টিল প্রডিউসিং কোম্পানিজ রয়েছে তার মধ্যে ভারতবর্ষ 2 নম্বরে রয়েছে। 1 নম্বরে যে দেশটা গোটা বিশ্বের স্টিল প্রোডাকশনকে দারুণভাবে ডিসরাপ্ট করে চলেছে, স্টিলের দামকে দারুণভাবে কমিয়ে এনেছে এবং বিভিন্ন বিশ্বের অন্যান্য দেশের বিভিন্ন স্টিল কোম্পানিগুলোকে লোকসানের মধ্যে দিয়ে প্র্যাকটিক্যালি দৌড় করাচ্ছে, সেটা হচ্ছে চীন। চীন বিশ্বের সর্বাধিক স্টিল প্রোডাকশনই কেবল করছে না, তারা এত কম দামে স্টিল উৎপাদন করছে যে বিশ্বের অন্যান্য দেশ তাদের ভয়ে তটস্থ হয়ে রয়েছে এবং তাদের যে চিপ স্টিল প্রোডাকশন সেটা ভারত সহ অন্য সমস্ত দেশকে ব্যতিব্যস্ত করে রেখেছে। এবং বিশ্বের অন্যান্য যে স্টিল মেকার্স রয়েছে, তার মানে সবচেয়ে বেশি স্টিল প্রোডাকশন করে, তার মধ্যে 3 নম্বর রয়েছে জাপান, 4 নম্বর রয়েছে ইউনাইটেড স্টেটস এবং 5 নম্বরে রয়েছে রাশিয়া। আপনারা নিশ্চয় এই খবরের সম্বন্ধে অবগত রয়েছেন যে ইউনাইটেড স্টেটসের একটি পুরনো স্টিল কোম্পানিকে জাপানের নিপ্পন স্টিল তারা অধিগ্রহণ করতে চেয়েছিল, কিন্তু আমেরিকার প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেশন সেই অধিগ্রহণ সম্পূর্ণ করতে দেয়নি এবং সেটা একটা বিশাল পরিমাণ কিন্তু অর্থ দিয়ে তারা এই স্টিল ফ্যাক্টরিটা বা স্টিল কারখানাটাকে বা স্টিল কোম্পানিটাকে অধিগ্রহণ করতে চেয়েছিল এবং তার জন্য তারা দাম দিতে চেয়েছিল $15 বিলিয়ন। তার সঙ্গে তারা এই পরিকল্পনাও করেছিল যে তারা কোনো ইউনাইটেড স্টেটসের ওয়ার্কারদের লে অফ করবে না। তা সত্ত্বেও ইউএস অ্যাডমিনিস্ট্রেশন তাদের পরিকল্পনাকে বানচাল করার জন্য সচেষ্ট হয়েছে এবং সে নিয়ে যথেষ্ট প্রবলেম চলছে। এইবার চলে আসি, এর ফলে যেটা দাঁড়াচ্ছে, ইউএস এর বিভিন্ন যারা ক্রিটিক্স রয়েছেন তাদের বক্তব্য অনুযায়ী এর ফলে ইউনাইটেড স্টেটস China র সঙ্গে লড়াইয়ে বিশেষ করে স্টিল প্রোডাকশনের দিক থেকে আরও বেশি বেশি পিছিয়ে পড়তে পারে।
এইবার চলে আসি ভারতবর্ষের ক্ষেত্রে। ভারতবর্ষের স্টিলের ডিমান্ড ক্রমাগত বেড়ে চলেছে। 2022-23 বলুন, 23-24 বলুন, 24-25 বলুন এবং 25-26 যাই বলুন না কেন, বিশেষজ্ঞরা মনে করছেন যে স্টিলের যে ডিমান্ড সেইটা অন্তত বার্ষিক 8% হারে বৃদ্ধি পাওয়ার কথা এবং ভারতের যে স্টিল পলিসি রয়েছে তাতে কিন্তু ভারতবর্ষ এই স্টিল উৎপাদনের যে মাত্রা সেইটা সিগনিফিকেন্টলি বৃদ্ধি করার পরিকল্পনা করেছেন 2031-31 অবধি। এর পেছনে কারণটা খুব ক্লিয়ার। ভারতবর্ষে উৎপাদিত যে স্টিল রয়েছে সে স্টিল ব্যবহার করা হবে ভারতবর্ষের ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার বৃদ্ধির জন্য এবং অতি দ্রুত যাতে ভারতবর্ষ ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে বিশ্বের অন্যান্য টপ নচ দেশগুলোর সমান জায়গায় পৌঁছাতে পারে বা সেই কোয়ালিটি অ্যাচিভ করতে পারে, তার জন্য ভারত কিন্তু অত্যন্ত সচেষ্ট বলা চলে। এবার চলে আসি যে ভারতবর্ষের ক্ষেত্রে যতই সেই পরিকল্পনা হয়ে থাকুক না কেন, যেটা মেজর প্রবলেম সেইটা হচ্ছে যে ভারতবর্ষে বিভিন্ন স্টিল কোম্পানিজের SHARE প্রাইসে ক্রমাগত আমরা পতন দেখে চলেছি, বিশেষত জুলাইয়ের দিক থেকে, এবং সেই সম্বন্ধে বিভিন্ন বিনিয়োগকারীরা ভীষণভাবে চিন্তিত। কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে স্টিল একটা কমোডিটি, সেটা এক্সটার্নাল ফ্যাক্টরসের উপর নির্ভরশীল, ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরসের উপর নির্ভরশীল। যদি বিদেশ থেকে যত বেশি সস্তায় স্টিল আমদানি করা হবে ততটাই কিন্তু ভারতবর্ষে যে ডোমেস্টিক স্টিল কোম্পানিজগুলো রয়েছে তাদের জন্য বিপদ। এবং এই মুহূর্তে যে চাইনিজ যে স্টিল রয়েছে যেগুলো আমরা আমদানি করে থাকি, সেটা কিন্তু প্র্যাকটিক্যালি ভারতবর্ষের ডোমেস্টিক স্টিল কোম্পানিজ, বড় মেজো ছোট যাই কোম্পানিজগুলো বলুন না কেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকর সাব্যস্ত হয়ে চলেছে। এর ফলে মিনিস্ট্রি যেটা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা একটা টারিফ ডেফিনেটলি বসাবেন, বিশেষ করে যে সস্তায় যে চাইনিজ স্টিল আমদানি করা হয় তার উপর। এর ফলে কিন্তু 2025-এ স্টিলের দাম, পার কিলো স্টিলের দাম অত্যন্ত বেশি বৃদ্ধি পেতে পারে। সেটা কিন্তু তাহলে ডোমেস্টিক স্টিল কোম্পানিগুলো উপকৃত হওয়ার সম্ভাবনাটাই বেশি। এইবার ওয়ার্ল্ড স্টিল অ্যাসোসিয়েশন যারা রয়েছেন, এটা একটু আগের খবর, তারা এই প্রজেকশন করেছিলেন যে 8.6% হারে 2023 সালে ভারতবর্ষের স্টিল ডিমান্ড গ্রো করবে এবং 2024 সালে সেটা 7.7% হারে সেই স্টিল ডিমান্ড সেটা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, ভারতের স্টিল সেক্টর যে গ্রো করছে এবং ভারতের স্টিলের ডিমান্ড যে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে সেইটা কিন্তু বোঝা যাচ্ছে তাদের স্টিল প্রাইস অ্যাপ্রিসিয়েশনের মাধ্যমে। 2013-14 সালে ভারতের প্রতি কিলো স্টিল বিক্রি হতো 59 টাকা কিলো। এবার সেটা 2022-23-এ সেটা দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে 119 টাকা প্রতি কিলো এবং যত দিন বাড়বে বিশেষজ্ঞরা মনে করছেন যে স্টিলের দাম ক্রমাগত বৃদ্ধি পেতে থাকবে যদি ভারতবর্ষ সিদ্ধান্ত নেয় যে তারা যে স্টিল সস্তায় যে চাইনিজ স্টিল ইম্পোর্ট করা হচ্ছে তার উপর একটা ট্যারিফ বসাবেন। তো এরপর যেটা দাঁড়াচ্ছে যে ভারতবর্ষের যেটা ন্যাশনাল স্টিল পলিসি, সেইখানে যেটা দেখা যাচ্ছে যে ন্যাশনাল স্টিল পলিসির বর্তমান যে টার্গেট, যে ক্রুড স্টিল ক্যাপাসিটিকে সেটাকে ক্রমাগত বৃদ্ধি করে চলা এবং 2030-31-এর মধ্যে সেটা 300 মিলিয়ন টনে যাতে পৌঁছে যায় তার ব্যবস্থা করা। এইটুকুনি বলে রাখা যায় যে 2023 অবধি ভারতবর্ষে মোট উৎপাদিত স্টিল ছিল 140.2 মিলিয়ন, অর্থাৎ সেটা প্রায় দ্বিগুণের বেশি করে তোলার পরিকল্পনা চলছে সামনের মোটামুটি 6-7 বছরের মধ্যে। যে ফ্যাক্টরসগুলো আমাদের স্টিল কোম্পানিগুলোর বিরুদ্ধে যাচ্ছে তার মধ্যে কিন্তু একটা মেজর কনসার্ন হচ্ছে কার্বন ক্রেডিট ট্রেডিং স্কিম। এখানে যারা CCTS হিসাবে তাদের অভিহিত করা হচ্ছে, তাদের লক্ষ্য হচ্ছে যে করেই হোক গ্রিন হাউস এমিশনকে কমিয়ে আনা, অর্থাৎ যে পয়জনাস গ্যাসেস যেটা এমিশন হচ্ছে সেটাকে যে করেই হোক কমিয়ে আনা। তার মধ্যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে, সালফার ডাইঅক্সাইড রয়েছে, যেটা যেমন যেন তার প্রকারণে কমিয়ে আনা, এবং তার ফলে স্টিল ফ্যাক্টরি কিন্তু হ্যাম্পার্ড হতে পারে, কারণ স্টিল ফ্যাক্টরিগুলো থেকে সবচেয়ে বেশি গ্রিন হাউস এমিশনস হয়ে থাকে এবং সেক্ষেত্রে তারা যদি এরকম এত বেশি গ্রিন হাউস গ্যাসেস এমিট করে তার জন্যে কিন্তু তাদেরকে এই এমিশনের জন্য অতিরিক্ত গুনেগার দিতে হতে পারে, সেইটা একটা নেগেটিভ হিসেবে কাজ করতে পারে কিন্তু আমাদের ভারতীয় স্টিল কোম্পানিজগুলোর ক্ষেত্রে। এছাড়া চিপ চাইনিজ ইম্পোর্ট তো 2 নম্বর কনসার্ন। 3 নম্বর হচ্ছে ডিমান্ড কমেছে, খুব স্বাভাবিকভাবেই ডিমান্ড কমেছে 2023-24-এ। কেন? তার কারণ হচ্ছে এই যে ছটা মানে বিগত 6 মাসে যদি খেয়াল করে দেখেন যে সেখানে ইলেকশনস ছিল এবং তার ফলে ভারত সরকারের যে এস্টিমেটেড তারা যে টাকা খরচ করা বাজেটারি অ্যালোকেশন ছিল, যে টাকা তারা খরচ করার কথা ছিল বিশেষ করে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার স্পেসে, সেটা তারা খরচ করে উঠতে পারেননি বিগত 6 মাসে। তার ফলে ডিমান্ড কমেছে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার স্পেসে, ইন জেনারেল ইনফ্রাস্ট্রাকচার স্পেসে, এবং স্টিলের ডিমান্ডও এর সঙ্গে সঙ্গে কমে গিয়েছে। তার ফলে আমাদের যে স্টিল কোম্পানিজগুলো রয়েছে সেটা খুব স্বাভাবিকভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে ডিউ টু উইক ডিমান্ড। তবে এক্সপেক্ট করা হচ্ছে সরকার যে বাজেটারি অ্যালোকেশন রেখেছেন সেটা যেন তেন প্রকারণে তারা সামনের 3টে মাসের মধ্যে তারা সেটা খরচ করার চেষ্টা করবেন এবং তেমনটি যদি হয় তাহলে স্টিল সেক্টরেও অন্যান্য সেক্টরের মতন ডিমান্ড ফিরে আসার পসিবিলিটি রয়েছে। ফিরে আসবে এমন তো কোনো কথা হয় না, ফিরে আসার পসিবিলিটি রয়েছে। এছাড়া যদি সত্যি সত্যি, তবে পজিটিভ যেটা, যদি সত্যি সত্যি স্টিল ডিউটি ইম্পোজ করা হয় চাইনিজদের স্টিল রয়েছে তার উপর, তাহলে স্বাভাবিকভাবে ডোমেস্টিক স্টিল কোম্পানিজগুলো আরও উজ্জীবিত হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। এইবার চলে আসি CYCLICAL, যেহেতু স্টিল সেক্টর মেটাল সেক্টরের একটি অংশ, এটা একটি CYCLICAL সেক্টর, অর্থাৎ ইকোনমিক সাইকেলের সঙ্গে সঙ্গে কিন্তু মেটালের ডিমান্ড উপরে নিচে করতে থাকে। বর্তমানে স্টিল যেহেতু উইকার ডিমান্ডস রয়েছে ফলে এবং এটা একটি CYCLICAL স্টক, মানে এটা CYCLICAL সেক্টর রাদা, ফলে এদের যে ডিমান্ড সেটা ক্রমাগত বাধাপ্রাপ্ত হচ্ছে। তবে এখন যদি বিভিন্ন আপনার স্টিল কোম্পানিজগুলোর price to earnings per share দেখেন, সেটা কিন্তু অত্যন্ত বেশি হয়ে রয়েছে, যেটা সারপ্রাইজিংলি কিন্তু অন্যান্য যেটা সেকুলার স্টকস বলা হয়, অর্থাৎ যেগুলো বিশেষ করে প্রাইস, যেগুলো ইন্টারেস্ট রেট সেন্সিটিভ নয় বা ইকোনমিক সাইকেলের সঙ্গে পরিবর্তিত হয় না, তা ঠিক উল্টো কিন্তু ফাংশন করে। অর্থাৎ বলা হয় যখন বিভিন্ন মেটাল কোম্পানিজ বা CYCLICAL কোম্পানিজ তাদের পি যখন খুব কম থাকে, that is the time to exit. এটা আমার কথা না, সমস্ত বিশেষজ্ঞদের কথা। এবং যখন দেখা যায় যে তাদের প্রাইস টু আর্নিংস রেশিও সবচেয়ে বেশি, that is the time to enter the particular sector. তার কারণটা যেটা হয় যে প্রাইস টু আর্নিংস রেশিও নানা কারণে কিন্তু বাড়তে পারে। একটা হচ্ছে যে যদি আর্নিংস পার SHARE ক্রমাগত কমতে থাকে, সেক্ষেত্রে price to earnings per share ক্রমাগত বৃদ্ধি পেতেই থাকে, এবং স্টকের ডিমান্ড যদি ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, সেক্ষেত্রেও প্রাইস টু আর্নিংস সেটা বাড়তে পারে। কিন্তু এই ক্ষেত্রে CYCLICAL স্টকসগুলোর ক্ষেত্রে যেটা হয়, আর্নিংস পার SHARE কমতে থাকার ফলেও কিন্তু price to earnings per share বৃদ্ধি পেতে থাকে। বাস্তবিকভাবে CYCLICAL স্টকসগুলোর ক্ষেত্রে সেটাই ঘটে। অর্থাৎ CYCLICAL স্টকসে যখন আর্নিংস ক্রমাগত ঘা খাচ্ছে, ক্রমাগত তাদের ডিমান্ড কমে চলেছে, এমন একটা জায়গায় পজিশনে চলে এসেছে যেটা HIGH P/E হয়ে গেছে, তার মানে সেই সাইকেল, যে নেগেটিভ সাইকেলটা তাদের ক্ষেত্রে কাজ করছিল, সেটা হয়তো বা শেষ হতে চলেছে। এটা আবার বলছি যে বিভিন্ন বিশেষজ্ঞর মত যে ইউজুয়ালি CYCLICAL স্টকসগুলো হায়ার পিতে এন্ট্রি নিতে হয় এবং লোয়ার পিইতে এক্সিট করতে হয়। বর্তমানে যদি আমরা টাটা স্টিলের যদি price to earnings per share দেখি, সেটা কিন্তু লিটারালি অত্যন্ত হাই, আপাতত 53-র কাছে। তার কারণ গত এক বছর না, প্রায় মোটামুটি 5টা 6টা কোয়ার্টার ধরে ক্রমাগত কিন্তু তার প্রফিটেবিলিটি কমে চলেছে, তার প্রফিট এবং সেলস দুটোই কমেছে, যেটা ইন্ডিকেট করছে যে উইক সাইকেলের মধ্যে দিয়ে স্টিল সেক্টর পাস করছিল। এবং তার আগেরই কয়েকটা কোয়ার্টারে দেখবেন যে টাটা স্টিল অত্যন্ত হাই প্রফিটের মধ্যে দিয়ে গেছে, তার সেলস বৃদ্ধি করেছে। তার ফলে সেই সময় কিন্তু দেখা গেছে যে একটা পিরিয়ড অফ টাইম যখন টাটা স্টিল বা অন্যান্য স্টিল কোম্পানিজগুলো তাদের অত্যন্ত লো পি ছিল, সেই সময় থেকে কিন্তু এই স্টক প্রাইসে বিভিন্ন এই স্টিল কোম্পানিজগুলো স্টক প্রাইসে ডিক্লাইন শুরু হয়। সুতরাং এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে CYCLICAL স্টক কিন্তু অন্যান্য সেকুলার স্টকের মতন বিহেভ করে না, এবং CYCLICAL স্টকে এন্ট্রি এবং এক্সিট দুটোই কিন্তু সমানভাবে চ্যালেঞ্জিং। যদি আমরা এই কথাটা মনে রাখতে পারি, যেটা আলোচনা করলাম, সেটা আখেরে যারা এই ধরনের চ্যালেঞ্জিং সেক্টর নিয়ে বা ইনভেস্ট করে থাকেন তাদের পক্ষে তাদের উপকার হলেও কিন্তু হতে পারে। এবার চলে আসি টাটা স্টিলের ফান্ডামেন্টালস নিয়ে। দেখুন, টাটা স্টিল হচ্ছে 1,59,078 কোটি টাকার কোম্পানি, বর্তমানে দাম 127 টাকা, 52 উইকস হাই ছিল 185 টাকা, 52 WEEKSW অর্থাৎ গত শুক্রবারেই ছিল 52 WEEKSW, stock P 52.2 এর কাছে অর্থাৎ হাই, বুক ভ্যালু 72.2, ডিভিডেন্ড ইল্ড ভীষণ আকর্ষণীয় ডিভিডেন্ড ইল্ডে পৌঁছে গেছে 2.83, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড স্বাভাবিকভাবেই কম, রিটার্ন আর 2.02, রিটার্ন অন ইকুইটি বলার মতন কিচ্ছু নয় 6.55। এবার অপারেটিং প্রফিট মার্জিন ভীষণই অর্ডিনারি 11.5, এবং তবে এখনও অবধি free positive cash flow Tata স্টিলের রয়েছে এবং বিশাল পরিমাণ ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে, 92,815 কোটি টাকার তাদের গত 5 বছরে ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে প্রায়, এবং price to book value reasonable 1.76। Quarterly results এবার খেয়াল করে দেখুন, সেপ্টেম্বর 2021 থেকে জুন 2022 চারটে কোয়ার্টার। সেপ্টেম্বর 2021-এ 12,548 কোটি টাকা তাদের প্রফিট ছিল, তবে ক্রমাগত দেখুন প্রফিট ডিক্লাইন হয়ে চলেছে। ডিসেম্বর 2021 9,598 কোটি টাকা, মার্চ 2022 9,835 কোটি টাকা, জুন 2022 7,714 কোটি টাকা, ক্রমাগত প্রফিট ডিক্লাইন করে চলেছে। এবার দেখুন সেপ্টেম্বর 2023-এ তাদের 6,511 কোটি টাকা লস হয়, তার মধ্যে একটা এক্সট্রাঅর্ডিনারি লস ছিল যেটা আদার ইনকামের মধ্যে রয়েছে, তার ফলে তাদের ওভারঅল প্রফিটেবিলিটি তো দূরে থাক, সেটা তাদের কিন্তু সেটা ওই কোয়ার্টারে হিউজ লস হয়। ডিসেম্বর 23, মার্চ 24, জুন 24, সেপ্টেম্বর 24 ভীষণ ফ্ল্যাট আর্নিংস, মানে সেই অর্থে পাতে দেওয়ার মতন নয়। 522 কোটি টাকা, 555 কোটি টাকা, 919 কোটি টাকা, 759 কোটি টাকা, অর্থাৎ বলার মতন কিছু না। তার মানে একটা ক্রমাগত একটা চারটে কোয়ার্টারের যদি আমরা মুভমেন্ট দেখি, সেখানে ক্রমাগত প্রফিট কমে গেছে, একসময় লসে ঢুকেছে, তারপর গত এক বছর ধরে চারটে কোয়ার্টার ধরে ক্রমাগত ফ্ল্যাট আর্নিংস দেখিয়ে যাচ্ছে, যেটা ইন আ ওয়ে একটা জিনিস ইন্ডিকেট করে যে প্রথমে নেগেটিভ সাইকেল, তারপর হচ্ছে ইনডিফারেন্ট সাইকেল, এইবার তবে পজিটিভ সাইকেল আসে কিনা তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে 2025-এ। এইবার টাটা স্টিলের আরেকটা যেটা সমস্যা রয়েছে সেটা হচ্ছে তাদের হাই বরোয়িংস। মার্চ 2020, মার্চ 2021, মার্চ 2022 তাদের ক্রমাগত তাদের বরোয়িং বৃদ্ধি পেয়ে গেছে, অর্থাৎ কত টাকা ঋণ করেছিল। মার্চ 2023-22 অবধি 1,13,222 কোটি টাকা। তারপর মার্চ 2023, মার্চ 2024-এ তারা একটু লোন কমিয়ে আনে। মার্চ 2024-এ ছিল 90,788 কোটি টাকা, সেপ্টেম্বর 2024-এ সেটা দাঁড়িয়েছে 88,900 কোটি টাকা। এর মধ্যে লং টার্ম বরোয়িংস হচ্ছে এবার সরি এটা হচ্ছে 99,392 কোটি টাকা সেপ্টেম্বর হচ্ছে তাদের আপাতত টোটাল বরোয়িংস অর্থাৎ ঋণ। এইবার তার মধ্যে লং টার্ম বরোয়িং মার্চ 2024-এ ছিল 51,577 কোটি টাকা, কিন্তু সেপ্টেম্বর 2024-এ সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 67,148 কোটি টাকা। হিউজ আবার বৃদ্ধি পেয়েছে, প্রায় 16,000 কোটি টাকার উপর কিন্তু তাদের আবার ডেট বৃদ্ধি পেয়ে গেছে। তাদের শর্ট টার্ম বরোয়িংস চিন্তার ব্যাপার, সেটা হচ্ছে যে সেটাও কিন্তু ক্রমাগত মার্চ 2020 থেকে সেপ্টেম্বর 2024 ক্রমাগত বৃদ্ধি পেয়ে চলেছে। মার্চ 2020 অবধি ছিল 19,184 কোটি টাকা তাদের বরোয়িংস, সেপ্টেম্বর 2024-এ সেটা দাঁড়ায় 26,960 কোটি টাকা কিন্তু বরোয়িংস, যেটা মোটেই কিন্তু মানে খুব একটা যেটাকে বলে চিন্তার ব্যাপার দাঁড়িয়েছে, কারণ তাদের ডেট টু ইকুইটি একের বেশি রয়েছে। যদিও কমোডিটি সেক্টরে বা স্টিল সেক্টরে usually borrowings debt to equity ratio একটু বেশির দিকেই হয়ে থাকে, কারণ কন্টিনিউয়াসলি তাদের কিন্তু এই টাকা ক্যাপিটাল ইনভেস্ট করে যেতে হয়। তা সত্ত্বেও বলবো যে টাটা স্টিলের মাথার উপর কিন্তু বড্ড বেশি ঋণ রয়েছে। যতক্ষণ না তারা ঋণের পরিমাণ কমিয়ে আনতে পারছে ততদিন কিন্তু টাটা স্টিলের পক্ষে একটা হেডেক কিন্তু হয়েই থাকবে, এটা বলা যেতে পারে। SHARE হোল্ডিং দেখুন, টাটা স্টিলের প্রোমোটারদের কাছে 33.19% হোল্ডিং রয়েছে। সিগনিফিকেন্ট এফআইআই হোল্ডিং রয়েছে, যদি এফআইআই গত পাঁচটা কোয়ার্টারে প্রায় 1%-এর উপর তারা হোল্ডিং কমিয়েছে, তাও সিগনিফিকেন্ট এফআইআই হোল্ডিং 19.25%। ডিআইআই হোল্ডিং এখনো সিগনিফিকেন্ট 22.67%। তবে পাবলিকের কাছে কিন্তু 1%-এর বেশি বৃদ্ধি পেয়েছে তাদের হোল্ডিং, যেটা চিন্তার ব্যাপার। পাবলিক মানে উইক হ্যান্ড, সেইটা যত বৃদ্ধি পাবে তত কিন্তু টেনশন। 24.69% এখনো, যদি সেটা সিগনিফিকেন্টলি একটা বড় পরিমাণ হোল্ডিং নয়, তাহলেও পাবলিক হোল্ডিং যত কম থাকে ততই কিন্তু মঙ্গল, এটা বলা যেতে পারে। কম্পাউন্ডেড সেলস গ্রোথ গত 3 বছরে 14%, মোটামুটি reasonable. Compounded profit growth negative গত 5 বছর ধরে, এবং গত 3 বছরে তাদের কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ নেগেটিভ, তার মানে কিছুই বৃদ্ধি হয়নি, তার মধ্যে একটা ওয়ান টাইম লস ছিল, আগেই বলেছি। তবে এইবার সেই CYCLICAL স্টক ফিরে আসতে পারে কিনা তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের দেখতে হবে। এইটুকুনি বুঝতে হবে যে প্রত্যেকটা সেক্টর ইরেসপেক্টিভ সে যত ভালোই সেক্টর হোক না কেন, সেটা একটা না একটা সময়ের মধ্যে দিয়ে কখনো খারাপ ফেজের মধ্যে দিয়ে যাবে, কখনো ভালো ফেজের মধ্যে দিয়ে যাবে। স্টিল সেক্টর ভালো করেনি গত 1 বছর 1.5 বছর ধরে, সেই অর্থে ভালো করেনি, এবং টাটা স্টিলে যে ক্রমাগত ডিক্লাইন হয়ে চলেছে তার প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারবেন, ভীষণ লাম্পি প্রফিটস, কখনো লস হয়েছে, কখনো ভীষণ হাই প্রফিট হয়েছে, কখনো ভীষণ ইনডিফারেন্ট প্রফিটেবিলিটি তারা দেখিয়েছে। তার ফলে কিন্তু এই স্টকটাতে এই বর্তমানে এই অবস্থার মধ্যে দাঁড়িয়েছে। এর মধ্যে একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিই যে এই কোম্পানিটা নিয়ে যে আলোচনা করলাম, হতে পারে আমার বা আমার পরিবারের এই স্টকটির মধ্যে বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, এখানে কোনো শেয়ারের কোনো ধরনের buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। এটা বাঙালি বিনিয়োগকারীদের এডুকেশনাল অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্য। এখানে SHARE কি, শেয়ারের দাম কেন উঠছে, কেন নামছে, ভারতীয় SHARE বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস কী করে ভারতীয় SHARE বাজারকে প্রভাবিত করে, এটা নিয়ে আলোচনা। এছাড়া বিভিন্ন কোম্পানির কোয়ার্টারলি আর্নিংস এবং তার ফান্ডামেন্টালস নিয়ে কিন্তু এই ধরনের এপিসোড করা। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে একটু SHARE করার চেষ্টা করবেন এবং প্লিজ নিজেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য নমস্কার।